বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর। এখন থেকে রোগী দেখবেন রবিবার বিকেল তিনটা থেকে রাকিব ফার্মেসি, মধ্য রায়পুর, আমতলী বাজারে। রেজিস্টার্ড হেকিমি চিকিৎসক হাকিম মোহাম্মদ ফখরুল হাকিম, হাকিম মোহাম্মদ ফখরুল হাকিম, D U M S D M F Dhaka, Unani registration number two zero nine five eight. Physician medicine বা ন্যাচারাল মেডিসিন অভিজ্ঞ, হিজামা therapist Dhaka, P N S cosmetic device খতনা প্রশিক্ষণপ্রাপ্ত। সিরিয়ালের জন্য এক্ষুনি কল করুন zero one seven eight two eight six three nine double two. তিনি যে সকল রোগের চিকিৎসা করে থাকেন, যেমন বিনা অপারেশনে নাকের নাসা, পলিপাস, পাইলস, অর্শ, গেজ, পাইলস, পিস্টুলা ও অ্যানাল ফিসার চিকিৎসা করা হয়, সুন্নতে খতনা করা হয় এবং হিজামার মাধ্যমে সকল রোগের চিকিৎসা করা হয়। অ্যালার্জি, সোরিয়াসিস ও যে কোনো কঠিন চর্মরোগ, ডায়াবেটিক ও হৃদরোগ, অন্যান্য জটিলতা রোগ, পুরাতন বাত ব্যথা, হাড় ক্ষয় ও বাত জ্বর, গ্যাস্ট্রিক ও ulcer, hepatitis virus, jaundice, fatty liver, জরায়ুর টিউমার, পেটের টিউমার ও অন্যান্য টিউমার, প্রোস্টেট গ্ল্যান্ড বৃদ্ধি, মূত্রনালীর পাথর।